এই বিস্ময়কর ঘটনাটি সম্পূর্ণ খন্দকের যুদ্ধের সময় হজরত জাবের রাদিয়াল্লাহ তালা আনহুর দুই ছেলে কেন মারা গেল এবং কিভাবে আল্লাহর রহমতে তারা জীবিত হয়ে গেল এই সব কিছু আছে এই ভিডিওতে খন্দকের যুদ্ধের প্রাক্কালে রসুলুল্লাহ সাল্ল্লাহু আলিহু নির্দেশে সকল সাহাবি কাঁধে কাঁধ মিলিয়ে পরীক্ষা খনন করছিলেন খননকালে হঠাৎ একটি সেখানে শক্ত পাথর দেখা যায় তখন লোকেরা রসুল্লাহ সাল্লু আলিহু আসাল্লামের কাছে এসে বলল হে নবী পরীক্ষা খননের কালে একটি শক্ত পাথর বেঁধে গেছে তখন রসুল্লাহ সল্ল্লাহ আলিহুয়া সাল্লাম বললেন আচ্ছা আমি নিজেই খন্দকের মধ্যে নামব তখন সাল্লাল্লাহু সাল্ল্লাহু ওয়াসাল্লাম কয়েকদিনের আনাহারি ছিলেন পরীক্ষা খননকারীরা প্রায় সকলেই তিন দিন পর্যন্ত কিছুই খেতে পারেননি তারাও ক্ষুধার্থ ও আনাহারি ছিলেন এরপর রাসুল্লাহ আলাইহি আলিহিবাসাল্লাম একটি কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকোনায় পরিণত হয়ে গেল নবীর সাহাবী হজরত জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু যখন দেখলেন যে বিশ্বনবী ক্ষুধার্থ অবস্থায় পেটে পাথর বেঁধে রেখেছেন তখনই তিনি মনস্থির করলেন যে আল্লাহর নবীকে তার বাড়িতে খাবার খাওয়ানোর জন্য দাবাত করবেন তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীকে বললেন তোমার কাছে খাওয়ানোর জন্য কিছু আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণ ক্ষুধার্থ অবস্থায় দেখলাম এই অবস্থায় দেখে আমি আর সহ্য করতে পারছি না তাই সিদ্ধান্ত নিয়েছি আলাইহি এক একবেলা খাবার খাওয়াবো তখন জাবের রাদিয়াল্লাহ তালা আনহুয়ের স্ত্রী একটি পাত্রে এক চা পরিমাণ জব বের করে বললেন এই জব ছাড়া ঘরে আর কিছুই নেই জাবের রাদিয়াল্লাহু তালা আনহু তখন তার স্ত্রীকে বললেন তুমি জবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তালা আনহু ভাবতে শুরু করলেন যে রুটির তো ব্যবস্থা হয়েই গেল সাথে যদি আরো কিছু ব্যবস্থা করা যেত তাহলে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অনেক খুশি হতেন কিছুক্ষণ পরই তার মনে আসলো যে তাদের একটি মোটা তাজা বকরীর বাচ্চা আছে এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন সাথে সাথে এক দৌড়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি নবী নবী করিম সাল্লাহ আলী সাল্লামকে বললেন ইয়া রাসুল্লাহ আমি তো গরিব মানুষ আমার তেমন কোনো সম্পদ নেই কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো যদি আপনি আমার দাওয়াত কবুল করেন এই কথা শুনে রাসুল উল্লাহ সাল্লাহ আলী উচ্চ স্বরে সকল সাহাবিকে উদ্দেশ্য করে বললেন শোনো হে সাহাবিরা তোমরা সকলেই শোনো আজকে আমার যাবের আমাদের তার বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত করেছেন আমি দাওয়াত কবুল করেছি তোমরা সকলে জলদি করে কাজ ছেড়ে নাও আজকে আমরা সকলে জহরের নামাজবাদে বাদে বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য এই কথা শুনে সকল সাহাবির মুখে হাসি ফুটে উঠল আর জাবের আল্লাহ তালা আনহু অত্যন্ত খুশিতে আটখানা পাগলের মতন হয়ে গেল তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে গেলেন কিছু দূর যেতেই তার মনে হল এখানে সাহাবি আছেন প্রায় সব মিলিয়ে চারশো থেকে এক হাজার জন আমি গরিব মানুষ আর ঘরে তো এত মানুষের খাবার খাওয়ানোর মতো পর্যাপ্ত খাদ্য নেই তাহলে কি হবে তখন জাবের যাবের রাদ ঝড়ের গতিতে আবারও তখন নবীকে দেখে বিনীতভাবে আরোজ করে বললেন ইয়া রাসুলাল্লাহ আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবি নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন এখন একশো থেকে মনান্তরে এক জন সাহাবি আমার বাড়িতে এই কথা আমি বুঝতে পারিনি আপনি তো জানেন আমি নিতান্তই একজন গরিব অসহায় মানুষ এখন কি হবে এখন কি করব তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম জাবের রাজিয়াল্লাহালহুকে বললেন হে যাবের খানার বরকত দান করেন আল্লাহ তুমি কোনো চিন্তা করো না তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো আর একটা কথা শুনো তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও তখন জাবের রাজিয়াল্লাহ আনহু বললেন ঘরে সামান্য পরিমাণ জব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে সেগুলো আপনাকে খাওয়াতে চাই তখন তখন বললেন তুমি যখন রান্না রান্না করবে করার ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর জাবের রাদিয়া তালানহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন আল্লাহর রসুল দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে এই খবর বিবিকে জানানোর পর বিবি শুনে খুব খুশি হলেন এদিকে জাবের রাদিয়া তালাহ এর দুটি ছেলে সন্তান ছিল যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ তার বয়স আট নয় বৎসর হবে জাবের রাদিয়াল্লাহু তালানহু বড় ছেলেকে ডাকলেন বাবা আব্দুল্লাহ এদিকে আসো আমাদের বকরি বাচ্চাটিকে জবাই করব আজ আল্লাহর রাসুল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন এরপর তিনি হাঁড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পরপর পথের দিকে উকি দিয়ে দেখছিলেন যে আল্লাহর রাসুল এসে গেছে কিনা এদিকে যাবের রাদিয়াল্লাহতাল আনহুয়ের ছোট ছেলেটি ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করল কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয় তার সাথে সারাক্ষণ খেলা করত সেই ছোট্ট ছেলেটি চারিদিকে খুঁজে না পেয়ে বড় ভাই আবদুল্লাকে জিজ্ঞাসা করলো ভাই আমাদের বকরির বাচ্চাটি কোথায় বাচ্চাটিকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না তখন বড় ভাই আব্দুল্লাহ বললো তুমি তো ঘুমিয়েছিলে তাই তুমি জানো না আব্বা চান আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দি তখন ছোট ভাইটি বলল ভাই কোথায় জবাই করেছে আমাকে একটু দেখাও এরপর বড় ভাই আবদুল্লা ছোট ভাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে গেল যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করা হয়েছিল তখন ছোট ভাই বড় ভাইকে বলল কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও আবদুল্লাহ তখন বললো তুমি দেখবে তাহলে এখানে শুয়ে পড়ো ছোট্ট শিশুটির বয়স দুই তিন বছর হবে আর আবদুল্লাহ বয়স আট নয় বছর হবে দুজনেই তখন অভুত ছিল বড় ভাই আবদুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল তখন অভুদ আবদুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগল তার দেহটা ধাপাধাপি করতে লাগলো এই অবস্থা দেখে বড় ভাই আবদুল্লাহ অনেক ভয় পেয়ে গেল ইতিমধ্যে জাবের আদি আদিয়ালহ তালানহু আবার সেই পথের দিকে এগিয়ে এলেন রাসুল সাল্লাহ সাল্লাম আসছে কিনা তা দেখতে জাবের রদিয়ালহ তালানহু এর আশার শব্দ পেয়ে আবদুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসে রইল যখন জাবেের রাদিয়াল তালানহু পাথরের কাছে আসলেন হঠাৎ করে তার চোখে পড়ল তার ছোট সোনামুনি কোলেজার টুকরা ছেলেটির উপর তিনি দেখলেন ধুলার বুকে শুয়ে ছটফট করছে তিনি দ্রুত গতিতে তার কাছে ছুটে গেলেন আর সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট ছেলেটির বক্ষপিঞ্জর থেকে পাখিটা উড়ে গেল ছোট শিশুটির দেহটি স্থির হয়ে গেল তখন সে শান্ত হয়ে গেল জাবের রাদি আল্লাহ তালানহু আর বুঝতে বাকি রইল না কিভাবে এই ঘটনা ঘটল তখন জাবের রাদি আলাহ হু আদরের মানিক ছোট শিশুকে বুকে ঝরিয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন আবার নিজেই নিজের মনকে বোঝালেন তারপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভেতরে এলেন এলেন রান্নাঘর থেকে বিবি বেরিয়ে করলেন কি হয়েছে চিৎকার করছো কেন তখন কান্না জড়িত কণ্ঠে বললেন বিবি গো আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই আমাদের ছেড়ে সে চিরজীবনের জন্য চলে গেছে বিবি এই কথা শুনে বিবি বললেন না এ হতে পারে না আমি এটা বিশ্বাস করতে পারি না আমার বুকের প্রিয়ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না জাবের রাদিয়াল্লাহু তালা আনহু বিবিকে তখন বোঝালেন বিবি গো কেননা সবুর করো ধৈর্য ধরো একটুও কাঁদবে না আজ রাসুল উল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন তিনি এসে যদি আমাদের কান্না ভরা চেহারা দেখেন তখন তিনি কারণ জানতে চাইবেন কি জবাব দেব আমরা তুমি একটুও কাঁদবে না বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিলেন একটি কম্বল দিয়ে গায়ের উপর ঢেকে দেওয়া হল এরপর বড় ছেলে আব্দুল্লাকে খুঁজতে যাবের রাদি আল্লাহ তালা আনহু আবার পথের দিকে এগিয়ে এলেন তিনি আবদুল্লাকে ডাকতে থাকলেন আব্দুল্লাহ তখনও খেজুর গাছের মাথার উপর বসে আছে ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে সে ভাবছে এখন যদি তার বাবা তাকে ধরতে পারে তবে তাকে আর জীবিত রাখবে না এই ভয়ে সে কোনো সারা শব্দ করছে না চুপটি করে খেজুর গাছের মাথায় বসে রইল জাবের রাদি আল্লাহ তালা আনহু আবদুল্লাকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন আবদুল্লার বাবা একটু দূরে যেতেই তখন আবদুল্লাহ ভাবল এখানে থাকা নিরাপদ হবে না যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে আর যদি একবার দেখে ফেলে তাহলে আর রক্ষা নেই খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাওয়ার জন্য যখনই আব্দুল্লাহ খেজুর গাছ থেকে নামতে শুরু করলো কিছুটা নামতেই পা ফুসকে টুপ মাটিতে পড়ে গেল এবং প্রচণ্ড আঘাত পেল যাবের রাদিয়াল্লাহু তালা আনহু কি যেন একটি পড়ার শব্দ শুনে পিছনের দিকে ফিরে দেখতে গেলেন তখন খেজুর গাছের নিচে আব্দুল্লা পড়ে ছটফট করছে তখনই দৌড়ে বড় ছেলে আবদুল্লার কাছে এলেন এবং বুকের মধ্যে জড়িয়ে ধরলেন ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আব্দুল্লার প্রাণ পাছিটা পিঞ্জিরা ছেড়ে উড়ে চলে গেল জাবের রাদিয়াল্লাহু তালা আনহুর এর কি কান্না মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুইটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল এই দুঃখ এই কষ্ট সহ্য করা যে কি কঠিন ব্যাপার কত যে হৃদয় বিদারক ঘটনা তা বলে বুঝাতে পারব না বড় ছেলে আব্দুল্লাকে কোলে করে কানতে কানতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন বিবি গো তুমি কোথায় বিবিল তখন বুকের মধ্যে বড় কষ্ট পাথর চাপা দিয়ে রুটি তৈরি করার জন্য আটার খামি তৈরি করছিল স্বামীর ডাকে চমকে উঠলেন তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লার নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছে এই দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না চিৎকার করে বলতে লাগলেন এ হতে পারে না আমি বিশ্বাস করতে পারছি না আজ আল্লাহর রসুল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন আর আজই আমাদের বুকের মানিক জোড়া এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে আমি এটা মানতে পারছি না তখন জাবের আনহু কিছুটা শান্ত সুরে তালা বিবিকে বললেন বিবিগো তুমি এত কান্নাকাটি না ঘটনাটি বুঝতে পারছো না আমার মন বলছে আমাদের কঠিন পরীক্ষা চলছে এই পরীক্ষায় আমাদের ফেল করলে হবে না আমাদের পাশ করতেই হবে তুমি ধৈর্য ধরো কান্না করো না শান্ত হও ঘরে যাও খাবার তৈরি করো এখনই আল্লাহর রসুল আমাদের বাড়িতে আসবেন তিনি যদি এসে দেখে তুমি আমি দুজনেই কান্না করছি তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়ির খাবার খাবেন না আমরা তো রসুলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই কিন্তু আমাদের রসুলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না আর পারবও না এই কথা বলে বড় ছেলে আবদুল্লাকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুয়ে একটি কম্বল দিয়ে ঢেকে দিলেন বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহর রসুল উঠের পিঠে সওয়ার করে তার বাড়ির দিকে আসছেন পিছনে সাহাবিদের লম্বা লাইন দেখা গেল তিনি দৌড়ে পথের দিকে গেলেন রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামকে ডেকে বললেন আহলান সাহলানিয়া রসুল আল্লাহ এই বলে স্বাগত জানালেন এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন বিবিকে ডেকে বললেন আল্লাহ রসুল আমাদের বাড়িতে আগমন করেছে তাড়াতাড়ি খাবার পরিবেশনের ব্যবস্থা করো তখন তার স্ত্রী আটার খামিগুলি রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সামনে দিলেন তিনি তাতে সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন এরপর গোস্তের পাতিলের কাছে গিয়ে তাতেও সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন এরপর বললেন তুমি চুলার উপর থেকে এই পাতিলটি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো এরপর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন দস্তরখানা বিছিয়ে দিলেন সাথে কিছু সংখ্যক সাহাবিকেও বসালেন আর সকল সাহাবিকে বাড়ির আঙিনায় বসতে দিলেন এরপর জাবির রদিয়াল্লাহ তালানহু বিশ্বনবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন আল্লাহর রসুল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন আর আরেক পা বাহিরে ঠিক ওই সময় আল্লাহর হুকুমে ফেরেস্তা হজরত জিব্রাইল আলহিসাল্লাম সেখানে আগমন করলেন তিনি রসুল সাল্লু আলিহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহ রসুল আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি আপনি যে আজ জাবের বাড়ির খাবার খাবেন আল্লাপাক আপনাকে বলেছেন আপনি যেন জাবের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন এই কথা বলে হজরত জিব্রাইল আলিহিসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন তারপর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ঘরের মধ্যে করার পর পা আবার বাহিরের দিকে নিয়ে আসলেন এবং জাবের আনহুকে বললেন জাবের তোমার তো দুটি ছেলে সন্তান আছে তারা কই তুমি তাদের ডাকো আমরা একসাথে বসে খাবার খাবো জাবের রদি আল্লাহ তালা আনহু তখন বললেন ইয়া রাসুল আল্লাহ ওরা তো ছোট মানুষ হয়তো কোথাও আছে আপনি সকলকে নিয়ে খেয়ে নিন ওরা পরে খাবে রসুল বললেন না তুমি তাদেরকে এখনই ডাকো জাবের রাজি আল্লাহ আনহো তখন বললেন ওরা পরে খাবে আপনারা শুরু করুন রসুল না তোমার ছেলেদের নিয়ে একসাথে খাবার খাই এটা আমার ইচ্ছা না এটা আল্লাহর ইচ্ছা তুমি আর দেরি করোনা তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে তখন হজরত জাবের রাজি আল্লাহ তালা একটু চুপ করে রইলেন এবার রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের কানে ভেসে ঘরের ভিতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে তখন রসুল্লাহ সাল্ল আলী হাসাল্লাম বললেন হে যাবের ঘরের ভিতরে কান্না করছে কে জাবের রদি তখন বললেন হুজুর আমার সাথে আসুন আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই কথা বলে রসুল উল্লাহ সাল আলী সাথে নিয়ে যাবের রদি আল্লাহ তালাহু রান্নাঘরের পেছনের দিকে গেলেন কম্বল দিয়ে ঢাকা দেহ দুটি দেখিয়ে বললেন এই তো আমার মানিক এই তো আমার হৃদয়ের টুকরা এখানে শুয়ে আছে ওরা আমাদের ছেড়ে চলে গেছে আর জীবিত নেই এই কথা শুনে রসুল্লাহু আলিহসাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন অতপর জাবের আদিয়াল্লাহু তালাহকে বললেন ওরে জাবের তুমি এত নিষ্ঠুর বাবা আমি আগে জানতাম না তোমার কলিজার টুকরারা তোমাদের ছেড়ে চলে গেছে তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছ এমনকি আমাকে বুঝতেও দিচ্ছ না তোমাদের বুকে দুঃখের পাহাড় বয়ে যাচ্ছে তোমরা আমাকে এত ভালোবাসো তখন রসুল আলাহু আলিহসাল্লাম মাটির উপর বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে দুহাত রেখে বললেন হে জাবেরের ছেলেরা আমি আল্লাহর রাসুল তোমাদেরকে ডাকছি তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য রাসুলের ডাক দিতে বিলম্ব হল না কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হল না সাথে সাথে কবুল হয়ে গেল আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবারও ফিরে আসলো তাদের বক্ষ পিঞ্জরে জীবিত হল দুই ভাই এবার রাসুল সাল্লাহ ওসাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন তখন নবীজি সমস্ত সাহাবিকে উদ্দেশ্য করে বললেন হে সাহাবিরা তোমরা সকলে শুনো আজকে তোমরা যত খুশি রুটি খাও যত খুশি গোস্ত খাও কিন্তু হাড়গুলো চাবাবে না এবং চুষে চুষে খাবে তখন রসুল সাল্লিহ্লাম হজরত জাবের বললেন হে যাবের তুমি সকলকে খাবার প্রস্তুত করে দাও তখন জাবের আনহু খাবারের পাতিল থেকে ঢাকনা সরিয়ে হাড় ঢুকিয়ে তার মধ্য থেকে গোস্ত এবং রুটি সবাইকে দিতে থাকলেন এরপর সকলে পেট ভরে খাওয়ার পর বিশ্বনবী হজরত জাবেরকে বললেন হে যাবের এবার তুমি রুটি এবং গোস্তের ঢাকনা খোলো হজরতাবে জাবের রাদি আল্লাহ তালা আনহু রুটি এবং গোস্তের ঢাকনা খুলতেই দেখলেন পূর্বের ন্যায় সমস্ত গোস্তগুলো ডেকের মধ্যে বিদ্যমান রয়েছে এক টুকরো গোস্ত কমই নেই এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়েছে হজরত জাবের রাদি আল্লাহ আনহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপর বিশ্বনবী হজরত জাবের রাদি আল্লাহ তালা আনহুকে বললেন হে জাবের তুমি গোস্ত খাওয়ার সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো হজরত জাবের রাদি আল্লাহ তালা আনহু হাড়গুলো বিশ্বনবীর সামনে এনে উপস্থিত করলেন এরপর হাড়গুলোকে সামনে রেখে নবী আল্লাহর দরবারে দোয়া করলেন সাথে সাথে জাবের আনহু এর ছোট ছেলেটির সেই হাড়গুলোর মধ্য থেকে বের হয়ে এক দৌড় দিল সুহান আল্লাহ এই ছিল সাহাবাই কেরামদের নবীর প্রতি ভালোবাসা একদা হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা যায় নামাজে বসে কাঁদছিলেন তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল এমন সময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমারদিয়াল্লাহ তালা আনহা অঝরে কাঁদছে তখন বিশ্বনবী হজরত ফাতেমারাদিয়াল্লাহ তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরা ফাতেমা তুমি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো তখন ফাতেমারদিয়াল্লাহ তালা আনহা তার জায়নামাজের কোনা উল্টে চমকে উঠলেন তিনি বললেন এ কি এ যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো তা দ্বারা তোমার সংসার পরিচালনা করো এবং দুনিয়ার আরাম আয়েস জাগজমক যা ইচ্ছা তাই করতে পারো দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী পরকালের শান্তি চিরস্থায়ী এখন তুমি বুঝে বলো মা দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও হজরত মোহাম্মদ সল্ল্লাহু আলি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা আমার দুনিয়ার সুখান্তির কোনো প্রয়োজন নেই আমি আখেরাতের সুখশান্তির পিছনে দৌড়াতে চাই অনুরূপভাবে আরও একদিনের ঘটনা একদিন আনহা দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলি হুয়াশাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সল্ল্লাহু আলিহুয়াশ্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশরিফ ফানলেন নবী করিম সাল্লু আলিহুয়া ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ডাকতে লাগলেন কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকতে লাগলেন তখন ভিতর থেকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাহানহা জবাব দিলেন আব্বাগো আমি কেমনে দরজা খুলব আমার গায়ে যে ছোট্ট একটি চাদর পায়ের দিকে ঘোরালে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিকে ঘোরালে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার পাগড়িটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও তখন ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা রুমালটি মাথার দিকে দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভেতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মলিন হয়ে আছে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু তায়াল তখন নবীজিকে বললেন আব্বাজান কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে পড়েছি এটা শুনে হজরত ফাতিমা রাদি আল্লাহ তালা আনহাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবত উপবাস অথচ আমি আল্লাহর নিকট তোমার চাইতে অধিক প্রিয় আমি চাইলে দুনিয়ার সব চাইতে ভালো খাবার আমাকে খাওয়াতেন তিনি কিন্তু আমি দুনিয়ার উপর প্রাধান্য দিয়েছি তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন হে মা ফাতেমা, সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে রমনীকুলের সর্দারিনী বেহেস্তের চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তা চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আববাজান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আশিয়া কি হবে তখন নাবিজি বললেন মা বিবি মরিয়ম তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আশিয়াও তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী আর তুমি হলে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী হিসেবে তুমি beheste থাকবে আপনাদের ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্ট করে আমাদেরকে আপনার মূল্যবান কথাটি জানান সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ